একটা ভিডিওতে যদি বডি ইফেক্ট যোগ করা হয় তাহলে ভিডিওটা দেখতে কেমন হবে। আর একটা দেখুন, আর একটা দেখাচ্ছি। দেখুন বিষয়টা দারুণ না? প্রফেশনাল মানের ভিডিও তৈরি করতে গেলে আপনাকে এই বডি ইফেক্ট অবশ্যই ব্যবহার করতে হবে। এই বডি ইফেক্ট কিভাবে ব্যবহার করতে হয় চলুন দেখে আসি। এর জন্য আপনাদের অত্যন্ত পরিচিত একটা সফটওয়্যার ক্যাপকাটে চলে আসলাম। এখানে আসলে দেখতে পারবেন ইফেক্টস নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার বডি ইফেক্টস এর উপরে একটা ক্লিক করে দেবেন। সাথে সাথেই দেখতে পারবেন অনেক ধরনের ইফেক্ট আপনাকে শো করতেছে। আপনি এখানে কতগুলো বার দেখতে পাচ্ছেন, এগুলোতে টাচ করলে নতুন নতুন কিছু ইফেক্ট আপনার সামনে শো করবে। আমরা দুই একটা ব্যবহার করে দেখি, অন্য আর একটা দেখি। দেখুন এগুলো ব্যবহারের মাধ্যমে আপনার ভিডিওটা অনেক প্রফেশনাল হয়ে যাচ্ছে। আপনার পছন্দ মতো হয়ে গেলে পাশে দেখতে পারবেন একটা টিক চিহ্ন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এরকম ভিডিও পরবর্তীতে আরও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ।